বিপিএলে দীর্ঘ অপেক্ষার পর আবারও ব্যাক করে দল নিয়ে বেশ হাইপ তুলেছিল দূর্বার রাজশাহী। তবে ড্রাফটের পর দেখা গেল তার উল্টো চিত্র। মাত্র 13 জন দেশি ও দুজন বিদেশি ক্রিকেটার নিয়ে তুমুল সমালোচনায় পড়ে দূর্বার রাজশাহী। তবে এমন দল গড়ায় ভক্তদের হতাশ করেছে দুর্বার রাজশাহীর টিম ম্যানেজমেন্ট। দর্শকেরা দলটির নাম দেয় দুর্বল রাজশাহী। তবে দুর্বল রাজশাহীকে নিয়ে ট্রল হওয়া এই দলটি বেশ বড় পরিকল্পনা নিয়ে এগিয়ে যাচ্ছে। সমালোচনাকে উড়িয়ে দিয়ে স্কোয়াডের শক্তি আরও বাড়াতে তারা কয়েকদিন আগে জানিয়েছিল বিল্লাল খান, মোহাম্মদ হ্যারিস, টম ব্রুসদের মতো প্লেয়ারদের দলে নেওয়ার কথা। তবে এবার খেলোয়াড়দের নেওয়ার পাশাপাশি তারা দলে নিচ্ছে হাই প্রোফাইল কোচও। এবারের বিপিএলে সবচেয়ে বড় দুই কোচ হচ্ছে রংপুরের মিকি আর্থার ও চিটাগং কিংসের শন টাইট। এবার তাদের মতোই একজন বড় মাপের কোচ নিচ্ছে দূর্বার রাজশাহী। কোচটি হতে চলেছে বিপিএল এর চ্যাম্পিয়ন কোচ। বাংলাদেশ জাতীয় দলের দায়িত্ব নেওয়া তিনজন কোচের উপর রাজশাহীর নজর রয়েছে, যাদের মধ্যে একজন জিতিয়েছেন বিপিএল এর শিরোপা। তাদের মধ্যে তারা ফেভারেট কোচ রেখেছে গত আসরে ফরচুন বরিশালকে শিরোপা জিতানো কোচ ডেভ হোয়াটমোরকে। এরপর তারা পছন্দ করেছে স্টিভ রোডস ও শেন জার্গেনসনকে। তো বন্ধুরা, কোন কোচকে দায়িত্ব দিলে রাজশাহী চ্যাম্পিয়ন হতে পারবে, কমেন্টে জানান।